স্পিকার স্পিকার শুধু সনি।
শুধু সনি, শুধু সনি, সনির বাইরে কিন্তু আমরা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি না। শেখ সিরিজের 70D, এই দুইটা স্পিকারের ওজন হচ্ছে 68 কেজি। এটা ফিচার হচ্ছে মাল্টি ফাংশনাল ভাই, RGB lighting থেকে শুরু করে লাইভ মিউজিক করতে পারবেন, ডিজে পার্টি করতে পারবেন। শেখ 30D এই মুহূর্তে একটা রেয়ার কালেকশন, বাংলাদেশের কোনো শোরুমে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এটাও made in Malaysia, country of origin Japan. 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে বিশাল ধামাকা ডিসকাউন্ট চলতেছে। বড় স্পিকার থেকে শুরু করে একেবারে সর্বনিম্ন যে ছোট স্পিকারটা আছে ওইটা তো ডিসকাউন্ট।
হ্যাঁ,
10Dটা আছে, এটা জাস্ট সাইজে ছোট, স্পিকার দুইটা 26 কেজি আর এই এমপ্লিফায়ারটা হচ্ছে 8 কেজি।
আচ্ছা আচ্ছা
এই দুইটা মডেলও আমাদের প্রচুর পরিমাণে সেল হচ্ছে, খুব ভালো আলহামদুলিল্লাহ আমরা রেসপন্স পাচ্ছি। সবচাইতে হট সেলিং একটা প্রোডাক্ট, এটা সবচেয়ে বেশি রিজনেবল তো প্রাইসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার্টি স্পিকারের একটা হিউজ কালেকশন আছে, এইটা আছে রিচার্জেবল। এটা কিন্তু আপনার পাহাড় পর্বত একেবারে সি বিচ বলেন যেখানে সেখানে একেবারে ইজিলি ক্যারি করতে পারবেন।
ও
যারা আরেকটু এক্সক্লুসিভ নিতে চান, বেশি সাউন্ড কোয়ালিটি দরকার, তারা এটা নিতে পারেন। 73D 5:1 এর একটা হোম থিয়েটার আছে 300 ওয়াটের, পেন ড্রাইভে ইউজ করতে পারবেন বা টিভির সাথে কানেক্ট করতে পারবেন। যেটার মডেল হচ্ছে STS 700RF।
আচ্ছা আচ্ছা
এটা দুইটা টাওয়ার স্পিকার আছে আর 1 2 3 চ্যানেলের একটা বার আছে। এটা হচ্ছে সম্পূর্ণ তারবিহীন ওয়্যারলেস 5:1 চ্যানেলের 600 ওয়াট।
আচ্ছা আচ্ছা।
মডেলটা হচ্ছে S40R। Hello everyone, আসসালামু আলাইকুম। আরো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম জেনারেল ইলেকট্রনিক্স থেকে শাহিন মাহমুদ। মামুন ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামুন ভাই, আপনার চেহারাটা দেখলে এমনি মনটা ফুরফুরা হয়ে যায়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
আর মামুন ভাই খবর শুনছেন তো?
কি খবর ভাই?
21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে বিশাল ধামাকা ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট তো চলতেছে
একেবারে ডিসকাউন্ট আজকে থেকে শুরু ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে।
তাই? তাহলে আমি বড় স্পিকারে নিতে চাই, যেহেতু ডিসকাউন্ট আছে।
বড় স্পিকার থেকে শুরু করে একেবারে সর্বনিম্ন যে ছোট স্পিকারটা আছে ওইটা তো ডিসকাউন্ট।
হ্যাঁ, সবগুলোতে।
এবং আপনার পিছনে দেখেন হিউজ পরিমাণ হোম থিয়েটার। তারপর এই যে পাশে দেখেন party speaker, rechargeable speaker.
ওরে প্রচুর কালেকশন, party speaker আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আছে।
ইন ডিটেলস বলবো, আপনার ভিউয়ার্সরা ধৈর্য সহকারে ভিডিওটা সবাইকে দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যারা স্পিকার কিনতে চান আজকে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, একটু নড়েচড়ে বসেন। আজকে দেখো ব্র্যান্ডের, সনি ব্র্যান্ডের স্পিকার, শুধু সনি।
শুধু সনি, সনির বাইরে কিন্তু আমরা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি না।
আচ্ছা,
তো ইন ডিটেলস বলবো, লোকেশনটা একটু বলে দিতে চাই শুরু করার আগে।
হ্যাঁ,
আমাদের লোকেশনটা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের স্টেডিয়াম হচ্ছে national stadium, shop number 43, general electronics.
ওকে,
এছাড়াও মামুন ভাই ভিডিও স্ক্রিনে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইয়ারা প্রতিনিয়ত ভিডিওগুলা দেখেন, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আর দেশের বাইরে, বাংলা ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্টগুলা নিতে চান কুরিয়ারের মাধ্যমে তো নিতে পারবেনই, এবং আমাদের লোক দিয়ে door to door delivery, cash on delivery করে দিব, ক্যাশ অন ডেলিভারি হবে।
cash on delivery হবে। তো দেখতে পাচ্ছেন প্রচুর স্পিকার আছে, কোনটা নেবেন একটু কমতে নেই।
স্পিকারের কোনো কমতি নাই ভাই।
আমরা বড়টা দিচ্ছি, সবচেয়ে বড় সাইজ
সবচাইতে বড় সাইজটা শেখ সিরিজের 70D, এই দুইটা স্পিকারের ওজন হচ্ছে 68 কেজি।
68 কেজি।
68 কেজি আর এমপ্লিফায়ারটা 8 কেজি, টোটাল 76 কেজি।
আচ্ছা
আচ্ছা মামুন ভাই, টপ বিডির মামুন ভাই মানে কিন্তু সবসময় ধামাকা।
আচ্ছা আচ্ছা,
1,45,000 টাকা দাম এইটার দাম, অল ওভার বাংলাদেশ।
এটার দাম
আপনার চ্যানেল থেকে যদি কেউ অর্ডার করে বা পারচেস করতে চায়, জাস্ট আপনার চ্যানেলের রেফারেন্স দিলে all over Bangladesh free home delivery থাকবে, free home delivery.
free home delivery 1,45,000 টাকা।
1,45,000 টাকার মধ্যে আর একটা টাকাও কিন্তু অ্যাড হবে না।
আচ্ছা আচ্ছা,
আমার লোক আপনার বাড়িতে যায়, একেবারে সেট আপ টেট আপ কইরা দিয়ে আসবে, দেন আপনারা পেড করতে পারবেন।
বাহ,
অগ্রিম কিন্তু একটা টাকাও আমরা নিচ্ছি না,
অগ্রিম কোনো টাকা লাগবে না। দেখেন চমৎকার।
100% অথেন্টিক প্রোডাক্ট।
এটাতে কি কি ফিচার আছে ভাই?
আচ্ছা, এটা ফিচার হচ্ছে মাল্টি ফাংশনাল ভাই, RGB lighting থেকে শুরু করে লাইভ মিউজিক করতে পারবেন, ডিজে পার্টি করতে পারবেন, পেন ড্রাইভ মোবাইলের সাথে কানেক্ট করে তারপরে হচ্ছে আপনার ব্লুটুথ ইউজ করতে পারবেন টিভির সাথে, তারপরে গিটার ইউজ করতে পারবেন, লাইভ মিউজিক করতে পারবেন, কি নাই, মাল্টি ফাংশনাল, মেড ইন মালয়েশিয়া।
ও সব যা চা সব আছে,
আর হচ্ছে কেউ যদি আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, 2 লক্ষ টাকার একটা চ্যালেঞ্জ থাকতেছে, একেবারে 2 লক্ষ টাকা নগদে পুরস্কার দেওয়া হবে 2 নম্বর প্রুফ করতে পারলে।
চ্যালেঞ্জ থাকতেছে। ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে এইটার যে এক সাইজ ছোট মিডিয়াম সাইজটাও আছে, শেখ 30D।
হ্যাঁ, আচ্ছা
শেখ 30D এই মুহূর্তে একটা রেয়ার কালেকশন, বাংলাদেশের কোনো শোরুমে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এটাও made in Malaysia, country of origin Japan. এটার দাম রাখবো হচ্ছে আপনার 1 লক্ষ টাকা বরাবর, 1 লক্ষ টাকা শেখ 30D।
1 লক্ষ টাকা বরাবর। আচ্ছা,
তারপরে এই পাশে 10Dটা আছে, এটার দাম রাখবো হচ্ছে আপনার 55,000 টাকা।
55,000 সেম।
এটাতেও সেম ফিচার, জাস্ট সাইজে ছোট, স্পিকার দুইটা 26 কেজি আর এই এমপ্লিফায়ারটা হচ্ছে 8 কেজি।
আচ্ছা, ওকে,
তো এইগুলা কিন্তু পর্যাপ্ত পরিমাণে রেডি স্টক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই যে ডান পাশে এই দুইটা, এই দুইটা মডেলও আমাদের প্রচুর পরিমাণে সেল হচ্ছে, খুব ভালো আলহামদুলিল্লাহ আমরা রেসপন্স পাচ্ছি।
আচ্ছা,
1:1 গ্রেডের প্রোডাক্ট, প্রত্যেকটা আমাদের এই গ্রেডের। এই যে শেখের যে সিরিজ গুলা দেখাইলাম, এর চাইতে কমে যদি কেউ অফার করে ভাবতে হবে এটাতে কোনো ঝামেলা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
1:1 গ্রেডের প্রোডাক্ট কেউ এর নিচে দিতে পারবে না।
আচ্ছা,
আচ্ছা, এই পাশে যে দুইটা মডেল, একটা হচ্ছে M60D, M60D 3 পিসের, এই যে দেখেন 3 পিস।
হ্যাঁ, 3 পিস।
এটার বক্সটা এই যে এই পাশে দেওয়া আছে বক্সটা, এই যে এই পাশে দেওয়া আছে বক্সটা কোথায় গেল, এই যে এই যে এই যে ওই যে মডেলটা M60D, 21 কেজি ওজন, 21 কেজি ওজন, এটা 45,000 টাকা দাম, 45,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, 45,000 টাকা,
আর এটার এক সাইজ ছোট যেটা 40D, এটার দাম রাখবো হচ্ছে 35,000 টাকা। এটা হচ্ছে সবচাইতে হট সেলিং একটা প্রোডাক্ট, এটা সবচেয়ে বেশি রিজনেবল তো প্রাইসটা, আর শেখ সিরিজের মতোই সেম সাউন্ড কোয়ালিটি হবে।
35। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই,
আমি বলি কি মামুন ভাই, আপনারা যখন শোরুমটা ভিজিট করবেন, আমাদের জেনারেল ইলেকট্রনিক্স আমি ইনভাইট করি, আপনারা আসুন, রিমোটটা হাতে নিবেন, আপনারা অপারেটিং সিস্টেম দেখবেন, সাউন্ড কোয়ালিটি চেক করবেন। যারা সনির সাউন্ড লাভার আছেন তারা অবশ্যই অবশ্যই একটা না একটা পছন্দ হতেই হবে ইনশাল্লাহ। এই জন্য শোরুম ভিজিট করেন।
ওকে, আচ্ছা,
তো 35,000 টাকা হচ্ছে 40Dটা। তারপরে এখানে পার্টি স্পিকারের একটা হিউজ কালেকশন আছে, যেমন তার মধ্যে এইটা আছে রিচার্জেবল, রিচার্জেবল, হ্যাঁ, এটা অনেক ওয়েট, অনেক ওয়েট ভাই, এই যে এটা কিন্তু আপনার পাহাড় পর্বত একেবারে সি বিচ বলেন, তারপর অনেকে নৌ ভ্রমণ করেন, যেখানে সেখানে একেবারে ইজিলি ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে। এটা রিচার্জেবল। আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একবার যদি ফুল চার্জ দেন 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
25 ঘন্টা।
এই যে লেখা আছে দেখেন 25 আওয়ার্স, এক চার্জে 25 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, এক চার্জে 25 ঘন্টা।
হ্যাঁ, ব্লুটুথ থেকে শুরু করে মাল্টি ফাংশনাল সব চলবে।
আচ্ছা, যা আছে সব। আচ্ছা,
দাম রাখবো হচ্ছে একদম 48,000 টাকা, 48,000 টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, ওকে,
তারপরে এই পাশে আছে আরেকটা মডেল আছে, এই যে এটা অবশ্য রিচার্জেবল না, এটা ডিরেক্ট কারেন্টে চলবে।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে 43D, 45,000 টাকা দাম, 45,000।
45,000 টাকা।
আরো বড় সাইজেরও আছে, যারা আরেকটু এক্সক্লুসিভ নিতে চান, বেশি সাউন্ড কোয়ালিটি দরকার, তারা এটা নিতে পারেন 73D, V73D, 75,000 টাকা।
73 জি, এটা 75,000।
তারপরে এখানে 5:1 এর একটা হোম থিয়েটার আছে 300 ওয়াটের, এটাতে ব্লুটুথ নাই, এটা ব্লুটুথ ছাড়া পেন ড্রাইভে ইউজ করতে পারবেন বা টিভির সাথে কানেক্ট করতে পারবেন, 18,000 টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, 18,000। আচ্ছা আচ্ছা,
তারপরে আরো রিজনেবল আছে ভাইয়া, বাজেট ফ্রেন্ডলি, যদি কেউ নিতে চায় বাজেটের মধ্যে এটা নিতে পারে 120 ওয়াটের, 120 ওয়াটের HTS 100F, 13,000 টাকা, 1:1 গ্রেডেরটা।
হ্যাঁ, 120 ওয়াট। আচ্ছা আচ্ছা, ওকে।
তো এরপরেও কিন্তু আরো বেশ কিছু হোম থিয়েটারের কালেকশন আছে।
এখানে হোম থিয়েটার কিন্তু অনেকগুলো আছে, অনেকগুলো।
এই যে দেখেন, বর্তমান সময়ে এইগুলা খুব বেশি চলতেছে, বর্তমান সময়ের দাবি, এই জন্য আমরা এইগুলা প্রচুর পরিমাণে রেডি স্টক আছে।
হুম,
যেটার মডেল হচ্ছে HTS 700 RF।
আচ্ছা আচ্ছা,
এটা দুইটা টাওয়ার স্পিকার আছে, আর 1 2 3 চ্যানেলের একটা বার আছে, আর একটা সাবউফার আছে। এটা হচ্ছে 1000 ওয়াটের 62,000 টাকা। হ্যাঁ, 1:1 গ্রেডের প্রোডাক্ট।
62,000, 1000 ওয়াট।
তারপরে এই পাশে আরো একটা আছে 1:1 গ্রেডের প্রোডাক্ট, এই যে HTS 500 RF মডেলটা, আর 1000 ওয়াটের, এটাও 1000 ওয়াট।
হুম,
এই যে দেখেন, তো এটার দাম রাখবো হচ্ছে 48,000 টাকা ফিক্সড।
48,000।
আমি যে দামগুলা বলি এটা ডিসকাউন্টের পরেই কিন্তু মামুন ভাই দামগুলা বলি।
আচ্ছা,
তো এরপরে 600 ওয়াটের আছে ওয়্যারলেস, এটা হচ্ছে সম্পূর্ণ তারবিহীন ওয়্যারলেস 5:1 চ্যানেলের 600 ওয়াট, মডেলটা হচ্ছে S40R।
হুম, আচ্ছা আচ্ছা, 600। আচ্ছা
তো যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, আপনারা দিয়ে দিবেন, সমস্যা নাই। আর এইগুলা প্রত্যেকটা মডেলের প্রচুর পরিমাণে রেডি স্টক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে স্পিকার দুইটা আপনার ওয়্যারলেস, এই যে দেখেন ওয়্যারলেস রেয়ার স্পিকার।
হ্যাঁ,
তো এটার দাম রাখবো হচ্ছে 38,000 টাকা। এটার থেকে আরো 10,000 টাকা কমেরটাও আছে, এই যে দেখেন 28,000 টাকা।
38,000। এটাও আছে। সাইজ কি একই নাকি?
এটা সাইজ সেম বাট ওয়াটটা একটু কম, 400 ওয়াটের, এটা 400 ওয়াটের, বাট গেট আপটা সেম।
ওয়াটটা একটু কমে। আচ্ছা, 400।
এটার দাম রাখবো 28,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, যেমন এই যে এক পিসেরটা দেখাইছি।
হুম,
তো হ্যাঁ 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 অনেকগুলো আছে রেডি স্টক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক পিস অনেকগুলো আছে স্টকে।
এরপরও যদি কারো কোনো চয়েসের মডেল থেকে থাকে আমাকে বলবেন, আমি আপ টু ডেট ডিটেলস বলে দিব কি কি ডিসকাউন্ট থাকবে বা রেডি স্টক আছে কিনা।
হুম,
তো আমাদের শোরুমটা ভিজিট করতে হলে যে কাজটা করতে হবে, গুলিস্তান আর মতিঝিলের মাঝখানে যেটা, ওইটাই আমাদের স্টেডিয়াম মার্কেট, জাতীয় স্টেডিয়াম, মাওলানা ভাসানী স্টেডিয়ামের পাশে।
হ্যাঁ,
আর সহজভাবে যদি বলি, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেট, সচিবালয় বরাবর, শপ নাম্বার 43।
দক্ষিণ গেট
যখন আসবেন আপনারা নিজ দায়িত্বে শপ নাম্বারটা মিলিয়ে নেবেন, শপ নাম্বার 43।
ক্যাশ অন ডেলিভারি করে দিব অল ওভার বাংলাদেশ। যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ক্রেতা আছেন, প্রবাস থেকে প্রতিনিয়ত ভিডিওগুলা দেখেন।
হ্যাঁ
আর মামুন ভাই, আপনি জানেন যে আমি দীর্ঘ 18-19 বছরের মতো ইউরোপে ছিলাম, তো প্রবাসীদের প্রতি কিন্তু আমার একটা সফট কর্নার আছে।
হ্যাঁ, অবশ্যই।
প্রবাসীরা আপনারা যে যেখানে বসে ভিডিওটা দেখতেছেন, আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছায় দিয়া তারপরে টাকা পয়সা দিবেন। আগে কিন্তু অগ্রিম একটা টাকাও আমরা নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিদেশ থেকে 2 বছর 5 বছর পরেও যদি আইসা দেখেন যে প্রোডাক্টে কোনো ভেজাল আছে বা কথা এবং কাজে অমিল পান, 2 লক্ষ টাকা পুরস্কার আছে।
হ্যাঁ, বাহ চমৎকার। আর কি লাগে, সবকিছু পাইতেছেন।
এর চাইতে আর কি বলবো বলেন।
Thank you Shahin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।